রবিবার গভীর রাতে সোনামুড়া মহকুমার রহিমপুর পূর্ব পাড়ার 6 নম্বর ওয়ার্ডে এক দুষ্কৃতীদের লাগানো আগুনে সম্পূর্ণভাবে পুড়ে ছাই হয়ে যায় একটি ন্যাক্স কোম্পানির এস ক্রস গাড়ি। জানা যায়, গাড়ির মালিক নজরুল ইসলাম স্থানীয় বিশালগড় লালসী মোড়া আশাবাড়ির যুবক রহুল হোসেন থেকে মাত্র দুদিন আগে 5 লক্ষ টাকা নগদ এবং বাকি 2 লক্ষ টাকা কিস্তির মাধ্যমে গাড়িটি কিনে নেন। কিন্তু সেই নতুন কেনা গাড়ি রাতারাতি দুষ্কৃতীদের লাগানো আগুনে পুড়ে ছাই হয়ে গেল। দাউ দাউ করে জ্বলতে থাকে গাড়িটি। প্রথমে দেখতে পান এলাকার যুবক সাইফুল হোসেন। তিনি সঙ্গে সঙ্গে গাড়ির মালিক নজরুল ইসলামকে খবর দেন। পরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করে। গাড়ির মালিক নজরুল ইসলাম জানান, তার কারোর প্রতি কোনো সন্দেহ নেই।
গাড়িটা কিনে আনছি, এখানে রাখছি, রাত্রে আমরা রেখে বাড়িতে গেছি, যে রাত্রে আগুন লাগিয়ে দিয়েছি করতে পারে না।
একটা একটা
কোন সময় দেখছো তুমি?
এটা 1:07 1:30 বাজে, 1:50 বাজে।
ভাই
কিভাবে দেখছো?
চতুর্দিকটা বাড়ি, মানে বাড়ির হয়েছে।
কিভাবে দেখছো?
আইডি আমার খবর দিছে এখান থেকে লোকে, বাড়ি থেকে ঘুম থেকে তুলে আনছে, আইডি গাড়িতে আগুন লেগে গেছে।
হুম, জানাইছো নি বিষয়টা থানাতে?
বিষয় জানাতে জানাইছে, আইসে এখানে দেখা কইছে 10টার দিকে থানার একটা দরকার আছে।
তোমার কি মনে হয় এটা কি কে আগুন লাগাইতে পারে বা এমন
আমার মনে হয় আমি কইতে পারি না কেটে লাগাইছে।
কারোর সাথে কোনো ঝগড়া টগড়া বা শত্রুতা আছে?
না না,
কতদিন হয়েছে গাড়িটা কিনছো?
3 দিন।
আজকে লয়ে 3 দিন।
এখন কি চাও তুমি?
তাই এটার যাতে বার কেটা করছে কামটা করছে এটা তারা।
কেডা করছে এই কামটা, এই জিনিসটা করতে বার হয়।
ভালো খাবার দেখে অম্বলের কথা মনে পড়ে, তার সমাধান তারা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।